হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতে। এইভাবে সংসারের আপনার আমার কেউ আপন না বাঁচা, কিন্তু কিয়ামতে সবাই যখন ফিরায়া দিবে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস আসছে, আপনার আমার নবী কতটা আপন হবে জানে? আল্লাহর হাবিব বলছেন, উম্মত লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব, কিয়ামতের ময়দানে সব নবীদের বসার জন্য আল্লাহ কিছু চেয়ার দিবেন, এমন চেয়ার দেওয়া হবে স্বর্ণ দিয়ে বানানো চেয়ার। আল্লাহর হাবিব বলেন, ফায়াজলিসুনা আলাইহা, সব নবীরা তো চেয়ারে বসবে, কিন্তু নবীজি বলেন, উম্মত ওয়ায়াবকা মিনবারি লা আজলিসু আলাইহি, শুধু আমার চেয়ারটা খালি থাকবে, আমি আমার চেয়ারে বসবো। কেন বসবেন না নবী, কি করবেন? নবী বলেন, এই উম্মত, আমি আমার চেয়ারে বসবো না, কাইমুম বাইনা ইয়াদাইর রাব, আমি আমার আল্লাহর সামনে কিয়ামতে দাঁড়ায় বলবো, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমি চেয়ারে বসবো। আল্লাহর নবী আপনি যদি চাইতেন তো আপনি চেয়ারে বৈশাও তো দোয়া করতে পারতেন, কেন বসবেন না? আল্লাহর হাবিব বলেন, উম্মত, শুধু আমি একটা কারণে বসবো না, মাখাফাতা আইয়াবাতা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই, আর এমন যদি হয় চেয়ারের সবাইকে ধইরা ফেরেশতারা জান্নাতে আগে ভাগে ঢুকায়া দিবে, আমি নবী যদি আগে জান্নাতে চলে যাই, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার উম্মতের কি হবে? আল্লাহ বলতে থাকবেন, নবী মাযা তুরিদু আন আসনা বি উম্মাতিক, ও নবী আপনি বলেন কি চান আপনি, আপনার উম্মতের ব্যাপারে কি ফয়সালা দিলে আপনি খুশি হবেন বলেন। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ আজকে কিয়ামতে সমস্ত মানুষ তো হাজির, আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের বিচার যদি শুরু হয়ে যায়, তো আমার আমার উম্মতের বিচারটা যদি দেরি হয়ে যায়, এই হাসরের ময়দানে দাঁড়াইতে আমার উম্মতের মাথার মধ্যে কষ্ট হয়, পায়ের নিচে কষ্ট হয়, দাঁড়াইতে কষ্ট হয়। রব্বুল আলামিন আমার উম্মতের বিচার, আল্লাহুম্মা আজ্জিল আজ্জিল হিসাবাহুম, আল্লাহ আমার উম্মতের বিচারটা একটু সবার আগে করা যায় না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এবার ফায়ুদাউনা বিহিম ফায়ুহাসাবুন, সবাইকে নিয়ে ডাকা হবে, উম্মতে মুহাম্মাদের বিচার আচার শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন উম্মতকে কিয়ামতে যদি বিচার করা হয় কেউ তো বাঁচতে পারবে না, হিসাব নিলে সবাই ধরা খেয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত টেনশন করিস না, কিয়ামতের ময়দানে যখন তোমাদের আমাদের সবাইকে কিয়ামতে যখন প্রথম বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর সময় যখন আসবে, আল্লাহর হাবিব বলেন, ওয়া মিনহুম মান ইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, প্রথম চান্সে কোনো হিসাব কিতাব ছাড়া আমার উম্মতের বিরাট একটা অংশকে বিনা হিসেবে জান্নাতি ঘোষণা করা হবে। আর আমার উম্মতের বিরাট একটা অংশ যখন থেকে যাবে, ওয়ামিনহুম মান ইয়াদখুলুল জান্নাতা বিশাফাতি, আমার উম্মতের বাকি অংশের বিরাট একটা অংশকে আমার সুপারিশে জান্নাতে ঢুকায়া দেওয়া হবে। আর যে অংশগুলো জাহান্নামের মধ্যে গুনার কারণে কিছু উম্মত জাহান্নামে চলে যাবে, ফালা আযারু আসফা, আমি সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, হাত্তা উতিয়া সিকাকাম বিরিজালিন কদ বুইসা বিহিম ইলান নার। হঠাৎ করে আমার আল্লাহ আমার কাছে একটা কাগজ ধরায়া দিবেন। আল্লাহ পাক আমার কাছে যে কাগজটা দিবেন, আল্লাহ বলবেন, নবী গো, এই কাগজটা নিয়া জাহান্নামের দারোয়ান মালিকের কাছে একটু যান না। আল্লাহর হাবিব বলেন, আমি কাগজটা নিয়া আতিয়া মালিকান খাজিনান নার, আমি নবী এই কাগজটা নিয়ে বড় আশা নিয়ে যে আমার জাহান্নামী উম্মতকে বের করতে হবে, কাগজটা নিয়ে বড় আশা নিয়ে মালিকের কাছে গিয়া বলবো, মালিক ভাই দেখো না, আমার আল্লাহ একটা কাগজ দিয়েছেন, একটু পড়ো না কি লেখা আছে। মালিক ফিরিস্তা কাগজটা নিয়ে পড়ে দেখবেন আর বলবেন, নবী গো, মা তারাকতা লি রাব্বিকা মা তারাকতা লিন নারি লি রাব্বিকা মিন উম্মাতিকা মিন বাকিয়া। নবী, এই কাগজের মধ্যে যেন মালিক বোঝাতে চাচ্ছেন, নবী গো, এই কাগজের মধ্যে লেখা আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ লিখে দিয়েছেন, কেমন জানি মালিক রে, যেই লোকটা আজকে তোর কাছে কাগজ নিয়ে গেল উনি সাধারণ কেউ না, আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মালিক, আমার এই মুহাম্মদকে দিয়া তো জান্নাত উদ্বোধন করব, কিন্তু আমার মুহাম্মদ তো উম্মতের পাগল, উম্মতকে রাইখা জান্নাতে যেতে চায় না। মালিক রে, তাড়াতাড়ি জাহান্নামের মধ্যে যা, যত উম্মতে মুহাম্মাদি আছে সবগুলোকে বের করে আমার মুহাম্মাদের হাতে বোঝা দেয়, আমার মুহাম্মদ জান্নাতে যাবে। অথচ এই নবীর টুপিটা মাথায় দিতে আপনার লজ্জা লাগে, এই নবীর দাড়িটা রাখতে আপনার লজ্জা লাগে। দাড়ি যদিও সুন্নাত নয়, সুন্নাত তরিকার এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। পাঞ্জাবি গায়ে দিতে লজ্জা লাগে। আহারে কপাল পোড়া উম্মত, নবীজির সামনে দাঁড়াবেন কেন? বিএনপির চেয়ারপারসনের সামনে নৌকার সিল মাথায় নিয়ে দাঁড়াইলে জুতা দিবিটা ব্যাপার। হাসিনার সামনে যদি দাড়ি পাল্লার প্রতীক নিয়ে যদি দাঁড়ান, খাট ধাক্কা দিয়ে বের করে দিবে আপনাকে। দুনিয়ার নেতারা যদি ভিন্ন ধর্মের ভিন্ন দলের প্রতীক তাদের চেহারাই দেখতে না পারে, তোমার চেহারাই যদি নবী কিয়ামতে নিজের সুন্নতি নূর যদি না দেখেন, যদি তাকে দেখেন তুমি বিধর্মীদের মতো দাড়ি কাটতা, বিধর্মীদের মতো চুল কাটতা, বিধর্মীদের মতো পোশাক পরতা, তো নবীজি আফসোস করে বলবেন, সোহকান সোহকা, দূর হয়ে যা আমার সামনে থেকে, তোদের সাথে আমি মুহাম্মাদের কোনো সম্পর্ক না। তো ভাইরা, দুনিয়ার মানুষ তো আপনাকে পাগল বলবে। আমাদের দিকে তাকাইলে একটু পাগল পাগল লাগে না? হ্যাঁ, 1400 বছর আগের স্টাইল দাড়ি রাখছে হুজুর মোল্লা, হুজুরা কিচ্ছু বোঝে না। মনে হয় কিছু মানুষ জেনারেল শিক্ষিত ভাইদের মনে হয় হুজুরা কিচ্ছু বোঝে না। সান্দু, তুমি দুনিয়ার যা বুঝো, আমরা দুনিয়ার এক অংশে কম বুঝি না। আমাদের বুঝ আলহামদুলিল্লাহ স্বচ্ছ বুঝ। তোমার থেকে দুনিয়া উপভোগ করতে আমরা কম জানি না। দাড়ি কাটলে সুন্দর লাগে, এটা আমরা বুঝি জানবো, কিন্তু তুই তোর বোর কথাই চলিস, আমি আমার নবীর কথাই চলি। এটা আমাদের গর্বের জায়গা যে আমি আমার মুহাম্মদ আরবির সৈনিক। কিয়ামতে নবীজির সামনে গিয়া বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো তো হতে পারি নাই, কিন্তু আপনার মতো হওয়ার চেষ্টা তো করেছিলাম। আল্লাহকে বলবো, আল্লাহ আমরা তো আপনার হাবিবুল্লাহ মুহাম্মদ হতে পারি নাই, কিন্তু মুহাম্মদের মতো সুরত তো ধরেছিলাম। আজকে থেকে একটু সুন্নাত নিয়ে চলা যাবে না ইনশাআল্লাহ? এই দাড়িটা যে কাটেন, এক মুষ্টি থেকে এক চুল পরিমাণ যদি ছোট হয়, 24 ঘন্টা জিনা করলে যেমন পাপ, সেমন পাপ হতে থাকে। সাবধান। দাড়ি অনেকে বলে যে দাড়ি রাখা সুন্নাত, এক টাটকা মিথ্যা কথা। কে বলেছে দাড়ি রাখা সুন্নাত? দাড়ির উপরে কয়েকশো কিতাব তাহকিক করেছেন, কেউ বলেনি দাড়ি রাখা সুন্নাত। সবাই বলেছেন দাড়ি রাখা সুন্নাত নয়, সুন্নাত তরিকার অর্থাৎ এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে সুন্নাত অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করেন। সুন্নাত শিখবেন কই?
ছোট ছোট বাচ্চা, এই যে মাদ্রাসা ছোট বাচ্চা আছে, এদেরকে জিজ্ঞেস করেন খাওয়ার সুন্নাত কি এরা বলতে পারে, শোয়ার সুন্নাত কি এরা বলতে পারে, ওযুর সুন্নাত কি বলতে পারে, নামাজের সুন্নাত কি বলতে পারে। কারণ যে মাদ্রাসার মাহফিল হচ্ছে, এই মাদ্রাসার শুরু লগ্নের পড়াই শুরু হয় সুন্নাত দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনার বাচ্চাদেরকে আশিকে রাসূল বানানো দরকার আছে না? বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন। হ্যাঁ, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো অসুবিধা নাই, অন্তত 3, 4, 5টা বছর এই মাদ্রাসায় বাচ্চাটাকে পড়ান, ওটা দিন শিখুক, তারপরে আপনি স্কুলে দিয়ে অসুবিধা নেই, আপনার যা খুশি আপনি করেন, কিন্তু ওর মধ্যে আগে দিন শেখান। আর বয়স্ক মানুষ যারা আছেন, আপনারা সুন্নাত শিখবেন কই? তাবলীগ জামাতে সময় দিবেন। কি জামাতে? তাবলীগ জামাতে। হয়তো তাবলীগ অনেকে পছন্দ করেন, কেউ তাবলীগ জামাতে একটু পরীক্ষার জন্য যায়, দেখবেন এই পাগলগুলো সবাই গোল হয়ে বসে বসে খাওয়ার আদব সুন্নাত কি এগুলো সবাই বসে মস্ক করে, শোয়ার সুন্নাত কি এগুলো শেখে, ওযু গোসলের সুন্নাত কি এগুলো বসে বসে শেখে। বলেন এগুলো কি ভুল নাকি ঠিক? তারা এই সুন্নাতের চর্চা করে। এই জন্য এদেরকে পাগল মনে হইলেও এই পাগলদের সাথে যান। হয়তো অনেকে বলবেন হুজুর এরা তো পিকনিক করে। তো যেই পিকনিকে কালেমা ঠিক হয়, সূরা ফাতিহা ঠিক হয়, 4টা সূরা ঠিক হয়, নামাজ রোজা ঠিক হয়, এই পিকনিক তো দুনিয়ার পিকনিক না, এটা তো জান্নাতি পিকনিক। আমি তো জান্নাতি পিকনিকের দাওয়াত দিচ্ছি আপনাকে। তবে নিশ্চয়ই আলেমের সাথে, কোনো আলেম বিদ্বেষীদের সাথে নয়। আলেম বিদ্বেষী যারা, তাদেরকে অনুরোধ করবো আল্লাহকে ওয়াস্তে আলেমদের ভুল বুঝেন না। এই আলেমরা ইসলামের পাহারাদার, এই আলেমদের উসিলে আপনারাও দিন পেয়েছেন। যদি ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলেম না হতেন, আপনাদের কপালে তাবলীগ জামাত যুক্ত। আল্লাহ তাআলা যেন আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকের মাহফিলে যে আপনারা আসছেন খুশি না বেজার? যেহেতু রাত বেশি হয়ে গেছে, আর সময় নেওয়া হবে না, আমি 2-5 মিনিট সময়।